আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে পালন উপযোগী ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে একটা ক্রস জাতের ছোট্ট ষাঁড় বাছুর আছে। এটা বয়স কিরকম হইব?
বছর হয়েছে না, এক বছর।
বয়স 7-8 মাস। 7-8 মাস বয়স বলতেছে ভাই। দাম চাওয়া কিরকম?
45,
45,000। আজকে দাম পাইছেন কত পাইলেন?
35,
35,000 এখন পর্যন্ত দাম পাইছে ভাই। বিক্রির আশা কেমন?
40 ভাঙ্গে।
40 ভাঙা। 40 ভাঙ্গা বিক্রির আশা ভাইয়ের। এ পাশেও সুন্দর দুইটা কালো ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। এই জোড়ার দাম চাওয়া কেমন ভাই?
দাম চাই 125 ভাই,
125। কত পাইলেন দাম?
দাম চাই পাই 90, 92,
90। 90 92। বিক্রির আশা করতেছেন কত?
লাখ লাখ ভাঙ্গে একটু 2-1 হাজার কম।
লাখ লাখ ভাঙ্গা 2-1 হাজার কম। লাখ ভাঙ্গা 2-1 হাজার কম বিক্রির আশা ভাইয়ের। তবে এই জোড়ার দাম চান কেমন?
দাম 30, 32, 100 জোড়াই চাই।
জোড়া 130 32। আজকে দাম পাইলেন কত?
দাম 100 কয়, 102 কয়, এরকম।
100। বিক্রির আশা কেমন করতেছেন?
এই 5 হলে বেচালাম।
5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5-6 হলে বেচালাম।
5 হলে বিক্রির আশা। 5 হলে বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু ছোট ছোট বাছুর আছে, এগুলার একটু দাম জানার চেষ্টা করব। এই জোড়া দাম চান কেমন ভাই?
70,
70। আজকে দাম পাইলেন কত?
60,
60। বিক্রির আশা কেমন করতেছেন?
65।
65। 65 বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু ক্রস জাতের ছোট ছোট ষাঁড় বাছুর আছে। এটা বয়স কেমন ভাই? 8 মাস। বড় জাতের, বড় হয়ে গেছে। দাম চান কেমন? 95 1 লাখ। 95 1 লাখ দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইলেন কত ভাই? 80 75। বিক্রির আশা কত? বিক্রির আশা কত? 85 82। 82 85 বিক্রির আশা। এপাশে আরো কিছু ক্রস জাতের বাছুর আছে, এগুলার একটু দাম দর জানার চেষ্টা করব। এখানে একটা ক্রস জাতের বকনা বাছুর আছে।
এটা বয়স কেমন ভাই?
আরে 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস। 2.5 মাস 3 মাস বয়স। দাম চাওয়া কত ভাই?
দাম চাই 47 48
47, 48। দাম পাইলেন কত আজকে?
37 38 কয়।
37, 38 বলে। বিক্রি আশা করতেছেন কত?
40-এ আবার গিয়া।
40-এর উপর।
হ্যাঁ
40-এর উপরে বিক্রির আশা। এপাশে ছোট্ট একটা ক্রস জাতের বকনা আছে, এটা একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, এটা বয়স কেমন? এটা বয়স কেমন?
ভাই আমি কইতে পারবো না, জানা নাই।
কেনা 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 গরু। দাম চান কত?
দাম চাই 38
38। 38,000 দাম চাওয়া। দাম পাইলেন কত আজকে?
28 27 এবার
27, 28। বিক্রির আশা কত?
বিক্রি আসন বাজারে যেটা খায় এটাই করতে, বাজার বিক্রি করতে হবে।
বাজার বুঝে বিক্রি করবেন, বাজার বুঝে বিক্রির আশা। এ পাশেও একেবারে ছোট ছোট কয়েকটা বকনা আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এগুলোর বয়স কেমন?
3-4 মাস, 2 মাস, 3 মাস, 3-4 মাস, এটা 4 মাস।
2 মাস 3 মাস। এটা 4 মাস। এটার দাম চাওয়া কত?
এটা দাম চাই 25,000,
জি, 25,000। আজকে দাম পাইছেন কত?
20,
20 পর্যন্ত পাইছেন। বিক্রির আশা করতেছেন কত?
এই আর 2,000, 22,000।
22,000 হলে বিক্রি করবেন। এটা বিক্রির আশা কত ভাই?
এটা 32, 30 বলতে, 30 বলতেছে
32, 30 বলতেছে, অল্প কিছু আটকে আছে।
না, রেডি করতেছে।
এটা বিক্রির আশা কত?
এটা 24 কয়, এটা 25 কই দিছি।
24 বলে 25 হলে বিক্রি করে দিবেন।
এটা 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 কয় 20,000, 20, 20, 18, 18,000 কয়,
জি, 20,000। বিক্রির আশা করতেছেন কত লালটার?
22,000, এটা 22,000।
22,000। 22,000 বিক্রির আশা।
এটা জার্সি বাচ্চা, এটা জার্সি, জার্সি।
এটা জার্সি, এটা জার্সি বকনা।
হ্যাঁ, 20,000 কয়।
এই পাশে আরো কিছু ছোট ছোট বকনা আছে, এগুলার একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলো সব হাই কোয়ালিটির বকনা। এগুলো বয়স কিরকম?
8-9 মাস।
8-9 মাস। দাম চাওয়া কিরকম?
65।
65,000। আপনাদের তো এগুলো কেনা, বাড়ির কেনা নাকি হাটের থেকে কেনা?
বাড়ির গ্রামের কেনা, গ্রামের
গ্রামের। কোন জায়গা থেকে আনছেন?
শরীয়তপুর।
শরীয়তপুর। বিক্রি দাম পাইছেন কত এখন পর্যন্ত?
55 কয়।
55 বলে। বিক্রির আশা কেমন করতেছেন?
60।
60। 60 বিক্রির আশা। ওইটা বিক্রির আশা কত?
একই দাম।
একই দাম, একই দাম। এটা বয়স কেমন ভাই? হ্যাঁ,
7 মাস।
6-7 মাস। 6-7 মাস বয়সে বকনা বাছুরটার আজকে দাম চাওয়া কত?
দাম চাইতাছি 65।
65,000। 65,000 দাম চাওয়া ভাইয়ের। দাম পাইলেন কত ভাই আজকে?
আজকে মানে এটা আমরা কিনছি।
কিনছেন? এটা কি পালার জন্য কিনছেন? আচ্ছা আচ্ছা, পালনের জন্য ভাই কিনছে এটা 65,000 দিয়ে। ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
বাড়ি টাঙ্গাইল।
এটা কি টাঙ্গাইল নিয়ে যাবেন? ওইখানে কি আশেপাশে ভালো হাট নাই?
আছে, হাট আছে।
এত দূরে এসে কিনলেন,
এনে গরু সস্তায় পাওয়া যায় এনে।
দাম কম এখানে, দাম কম এখানে ভাই বলতেছে। এই পাশেও একটা বড় সাইজের বকনা আছে, এটা দাম চাওয়া কেমন ভাই?
115।
1,15,000 টাকা দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম হইল কত ভাই?
90 92।
90-92। বিক্রি আশা কত করতেছেন?
এখন বাজার বা আপনি 95 96 বিক্রি করুন।
95-96 বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু ছোট ছোট বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এগুলো বয়স কেমন ভাই?
বয়স ভাই ভাই 4 মাস করে।
3-4 মাস। 3-4 মাস করে বয়স বলতেছে ভাই। আজকে দাম চান কত এগুলো?
জোড়া দাম চাই ভাই 90,
জোড়া 90। জোড়া 90 দাম চাওয়া ভাইয়ের। দাম পাইলেন কত আজকে ভাই?
65, 70,
65-70। বিক্রির আশা কত করতেছেন?
75।
75। 75 বিক্রির আশা ভাইয়ের এই জোড়া বকনা বাছুর।
এগুলা মার দাম 4 লাখ করে দাম।
এটা কি কিনলেন?
আর কিনতে আনছি 46।
কত হইলো? 45,000 টাকায় কিনে নিল এটা। এই পাশেও ছোট্ট একটা ক্রস জাতের বকনা বাছুর আছে, এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটা বয়স কেমন ভাই?
ভাই বয়স সম্পর্কে জানি না ভাই।
বলতে পারেন না? বলতে পারে না ভাই। দাম চাওয়া কত ভাই?
40
40,000 দাম চাওয়া ভাইয়ের। দাম পাইলেন কত আজকে ভাই?
বলতা
কত?
বলে যাই বলে।
আচ্ছা ভাই দামটা বলতে চাচ্ছে না। বিক্রি আশা করতেছেন কত?
30।
30। 30 বিক্রির আশা ভাইয়ের। এ পাশেও কিছু সুন্দর সুন্দর ক্রস জাতের বকনা বাছুর আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব।
ভাই এটার দাম চাওয়া কত?
35,000,
35,000 দাম চাওয়া ভাইয়ের। সে দাম পাইলেন কত ভাই?
30,000।
30,000। বিক্রির আশা কেমন করতেছেন?
35 চাইছি আর 2-1 হাজার টাকা কম বেশি বিক্রি করে দেবো।
আর 2-1 হাজার কমে বিক্রি করবেন, 2-1 হাজার কমে বিক্রি করবে। ওই কালো বড়টার দাম চান কত ভাই?
এটা 50,
50। ওটা বিক্রির আশা কত ভাই?
এটা 45, 48,
45, 48 বিক্রির আশা। ছোটটা বিক্রির আশা কত?
ছোটটা 30, 32।
30-32 বিক্রির আশা। 30-32 বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী বাছুর আছে, এগুলো ষাঁড় বাছুর। এগুলো ভাই বয়স কিরকম হইব?
6 মাস।
6 মাস। জোড়া দাম চাচ্ছেন কত?
দাম চাই 1 লক্ষ টাকা।
1 লাখ। 1 লাখ টাকা দাম চাচ্ছে ভাই এই জোড়ার। আজকে দাম পাইছেন কত ভাই?
85,000 বলছে।
85 পর্যন্ত দাম পাইছে ভাই। বিক্রির আশা কেমন করতেছেন?
90 92 হবে।
90-92। 90-92 বিক্রির আশা ভাইয়ের। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।